সবাইকে নমস্কার। আজকে আপনাদেরকে দেখাবো আমার এই ছোট্ট মোসাম্বি গাছটিতে ফল হয়েছে। আমি পাশের আমার বন্ধুর বাড়ির থেকে এই গাছটিতে কলম করেছিলাম। এই যে দেখুন মোসাম্বি ধরেছে। আজকে একটি কেটে দেখাবো, এটি কেটে দেখাবো কেমন হয়। জাতটা সাইজে খুব ছোট হয়, দেখি কেটে। বাপরে, প্রচুর রস, প্রচুর রস। এত ছোট হলে কি হবে, প্রচুর রস। এবং এটি দেশি মোসাম্বি, রোগ ব্যাধি কম হয়। বাহ, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, খুবই সুন্দর লাগলো খেয়ে। নিজের হাতে বানানো গাছ, কলম করা। আহ, দারুণ দারুণ। তা বন্ধু, আপনারাও এভাবে নিজের হাতে গাছ করুন, কিনে আনুন। মোসাম্বি খুব একটি উপকারী ফল। মোসাম্বি গাছ লাগান এবং খান, দেখবেন খুবই ভালো লাগবে যখন নিজের হাতে কোনো কিছু একটি উৎপাদন করে খাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।